সম্প্রতি ছোট পর্দায় নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে অভিনেত্রী তানিয়া বৃষ্টির একটি সাক্ষাৎকার ঘিরে। সেখান থেকেই উত্থান হতে থাকে নানান প্রশ্ন, নানান গুঞ্জন। আর ঠিক সমসাময়িক সময়ে অভিনেতা আরশ খান তার এক সাক্ষাৎকারে জানান আরও কিছু অজানা তথ্য। অভিযোগ তোলেন, কাজের দুনিয়ায় তাকে এক ঘরে করে দিয়েছিল একটি অভিনেত্রী সিন্ডিকেট। সেই কঠিন সময়ে তার পাশে এসে দাঁড়ান আরেক অভিনেত্রী তাসনুভা তিশা। নাটকীয়তা বাড়ে, মিডিয়া ঘুরতে থাকে চতুর্মুখী গুঞ্জনে। তারপর আরশের নতুন প্রেম নিয়ে শুরু হয় নতুন জল্পনা কল্পনা। কিন্তু বাস্তবে সেই প্রেমের সম্পর্ক হয়নি পোক্ত। অবশেষে এবার আলোচনায় উঠে এসেছে আরশ ও সুনেরাহ বিনতে কামালকে নিয়ে নতুন আলোচনা, যা বাস্তব জীবনের নাটকের নতুন একটি সম্ভাব্য জুটি। নেটিজেনদের মনে প্রশ্ন, এ কি শুধুই পর্দার রসায়ন, নাকি পর্দা পেরিয়ে বাস্তবেও হাত ধরেছেন দুজনে? তাদের মতে ইঙ্গিত কিন্তু আছে অনেক। একের পর এক ফেসবুক পোস্ট, অন্তরঙ্গ মুহূর্তের ছবি, সংবেদনশীল ক্যাপশন, সব মিলিয়ে ঘনিয়ে উঠেছে সম্পর্কের জল্পনা। এই তো মাস তিনেক আগের কথা, গত 9 জানুয়ারি রাত 12টা 51 মিনিটে আরশ একটি পোস্ট শেয়ার করেন। ছবিতে তিনি ও সুনেহরার হাস্যোজ্জ্বল মুখ পাশাপাশি, আরশের কানে সূর্যমুখী ফুল। কিন্তু যা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা তা হলো পোস্টের ক্যাপশন। সেখানে লেখা ছিল, ধরে নেওয়া যাক তুমি সুখ, আমি দুঃখ, আমাদের মাঝে সব থাকুক, কষ্ট, কান্না, অস্থিরতা গ্রাস করুক আমাদের, এরপর সুখ আসুক, একটু হাসাহাসি আসুক, স্থিরতা, দুঃখ ছাড়া সুখ, তুমি ছাড়া আমির মতো, তাই আমাদের মাঝে সব থাকুক পূর্ণতা। এই পোস্ট প্রকাশের পরই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে গুঞ্জনের ঝড়। তার আগে 2024 সালের 14ই অক্টোবর সুনেরাহ নিজের ফেসবুকে আরশের সঙ্গে ছবি পোস্ট করে লিখেছেন, টু বি কন্টিনিউড। এদিকে ঠিক 12 দিন পর 26 অক্টোবর আবারও আরশের পোস্ট, ক্যাপশনে লিখেছেন, আমি পুরুষ, যারে একবার মন দেই তারে পিঠ দেখাই না তারে, আমার বুক দেখামু, সুখ দেখামু, ভালোবাসা দেখামু, কষ্ট লুকায় রাখুম, পিঠে যেন না দেখে। ছবিতে দেখা যায় আরশের বুকে মাথা রেখে শুয়ে আছেন সুনেরাহ, হাত দিয়ে ঢেকে রেখেছেন অভিনেতার মুখ। এমন পোস্ট ঘিরেই নাট্যপাড়া ও অনলাইন ভক্তদের মাঝে নতুন করে শুরু হয়েছে গুঞ্জন। তানিয়ার সঙ্গে আরশের প্রেম ভেঙেছে, আর নতুন করে সম্পর্কের বন্ধনে জড়িয়েছেন সুনেরাহর সঙ্গে। মাঝখানে এসেছিলেন তাসনুভা তিশা।
যদিও এ বিষয়ে কেউ আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি, তবে সামাজিক মাধ্যমে ঘুরে বেড়ানো ছবি, পোস্ট আর ক্যাপশন বলছে অন্য কথা। প্রসঙ্গত, নাট্য জগতে প্রেমের গল্প নতুন নয়, কিন্তু বাস্তব জীবনের এই রোমান্স কিংবা তার সম্ভাবনা দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকবে। এখন অপেক্ষা শুধু এই গুঞ্জনের সত্যতা কত দূর পৌঁছায়। তবে দুজনেই চুটিয়ে প্রেম করছেন বলে নেটিজেনদের ধারণা। উল্লেখ্য, তারা নাটকে খুব ভালোভাবে রীতিমতো পারফরমেন্স করে যাচ্ছেন, তাতে মুগ্ধ দর্শক পাড়া। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।